ওগো সখী, তোমরা কি স্নান করতে যাবে না গো?
তাই বলো সখী। হ্যাঁ হ্যাঁ সখী, যাবো সখী।
তবে আমি মায়ের কাছ থেকে আদেশ নিয়ে আসলাম, চলো না আমরা স্নান করতে যাই।
হ্যাঁ হ্যাঁ, বলি ওগো সখী, দিদা কই আছে?
বলো। তবে ডাকো, দিদা কই গেছে ডাকো।
ডাকো না, তুমি ডাকো দিদাকে।
তুমি ডাকো দিদাকে। ওই মোটি সখী, তুই বাইকে ডাক না রে। ওগো দিদা।
কই আছো গো দিদা?
যাছকে যাছ, এটা তানে একলা একটা বিড়ি দেখাবো তাও শান্তি।
তোমার দিদাটা কি বিড়িও খাচ্ছে কি?
হ্যাঁ, আমাদের দিদাটা বিড়িও খায়।
হ্যাঁ।
কেন ডাকাছেন গে?
ওই যে সরোবরে স্নান করতে যাব,
যাও মোটে না আর কি।
তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ ওই সিনান যে করিবা যাবেন, তোমার বাবা মাওলা কইছেন গে?
ও ভাই চলো স্নান করতে যাই। হ্যাঁ আদেশ নিয়ে এসেছি।
হ্যাঁ, আমরা আদেশ নিয়ে আসছি।
যে গরম মাই শালা মুই
শোনো না, মাকে বললাম, মা বলে তোমার বাইকে নিয়ে যাও, তুমি বলে আমাদের সিকিউরিটি গার্ড।
হ্যাঁ কইছে তো। হ্যাঁ তাহলে ঠিক আছে মাই, না হলে কোয়া যায় না আজকার কাছে চেঙ্গরা লাও যে শালা
হ্যাঁ,
ওটাই।
তোমার মাই কি না কি কলঙ্ক করিবেন, তা মুয়া পরিম ধরা
হ্যাঁ চল।
কি হয়েছে?
যাবেন তো হয়।
হ্যাঁ
এমন এখন গান শোনা ওদিকে, ওই পাতলি ওই এখন নয়া গান বাইরেছে না গে, কি বানি কয় একটা ভাতারের ভাত খাবো না নাকি, ওইখান গান মোক শোনা ওদিকে, মোক এলা ভালো না গেছে ওইখান গান, মুই ডেলি একলা শুনা তো মোবাইলটা।
কি কি গান গো দিদা? হ্যাঁ, ও গান শুনবা? আর ঠিক আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, ভাতারের ভাত খাবো না বাই, বল না দাদুকে, নাঙ্গের ভাতে বেগুনে পোড়া বাই, মজা লেগেছে।
বল না বাবা
ভাতারের ভাত খাবো না বাই, বল না দাদুকে, ভাতারের ভাত খাবো না বাই, বল না দাদুকে, নাঙ্গের ভাতে বেগুনে পোড়া বাই, মজা লেগেছে। নাঙ্গের ভাতে বেগুনে পোড়া বাই, মজা লেগেছে। একবার মারলে দুইবার কাঁচা কলসিতে, একবার মারলে দুইবার মারলে কাঁচা কলসিতে, এইবার মারলে নালে সে জানাবো বড় বাবুকে, এইবার মারলে নালে সে জানাবো বড় বাবুকে। মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লোটে লেবো চোখের পলকে, দেশের পয়সা লোটে লেবো চোখের পলকে।
আয় ভাই।
ওই ভাই কি গে তোর লজ্জা শোনা কিছু না লাগে। ও
ওই মাই।
হ্যাঁ বলো।
না ওলা চলা দি স্নান করে কোনটা খারাপ স্নান করবো ক।
স্নান করতে যাবা?
হ্যাঁ স্নান করবো আমি।
চলো যাই, চলো।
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 ও সখী রে আরে চল সবাই স্নান করিবারে যা।
ও হো হো সখী
চল সবাই স্নান করিবারে যা।
সখী রে চলো সবাই স্নান করিবা রে হায়।
এখন ছাড় রে ভাই খেলা দোলা, চলা যাই ভাই ঘাটে।
যাইবার ঘাটে
এখন ছাড় রে ভাই খেলা দোলা, চলা যাই ভাই ঘাটে।
যাইবার ঘাটে।
চলো যাই ভাই ঘাটে,
ওই এখন স্নান করিতে যাব বাবার বান্দা ঘাটে।
আর বান্দা ঘাটে সখী রে চল সবাই স্নান করিবারে সখী রে চল সবাই স্নান করিবারে।
ওগো সখী,
তাই বলো,
ওই
তবে আমরা কোন ঘাটে যাবো বলো তো?
এ যেহেতু আমার বকলাতে পূর্ব ঘাটটা, তাহলে পূর্ব ঘাটটাতে স্নান করি গে।
পূর্ব ঘাটে যাবো। হ্যাঁ
হ্যাঁ তবে চলো আমরা পূর্ব ঘাটে যাই।
চলো।
চলো চলো।
নম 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 নম।
না চতুর্ঘাট ছাড়িয়া সখী রে
করিলে সমান
আরে তারি লেখা
এখন তো দুর্গার
ছাড়িয়া সখী রে করিল গমন।
আরে তারি লেখা।
পূরব ঘাটে যায়া বলে দিল।
ঘাটে যায়া দর্শন সখী রে চল সবাই স্নান করিবারে সখী রে চল সবাই স্নান করিবারে।
ভাই চল আমরা পূরব ঘাটে যাই। চলো চলো চলো।
নম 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 নম
তবে আমারও নাম পদ্মাকটি। দেখি
ওই মাই
নম।
কি হয়েছে?
বেহুলাকে অভিশপ্ত
আইসা তাড়াতাড়ি আইসা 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 আইসা।
চলো চলো চলো।
এঠে নাই
কি হলো গো দিদা?
এটা আর কি গে?
কি ওটা দেখো তো, ওটা কি?
ও
ওই মাই
ও কি হয়েছে দিদা?
এটার আওয়াজটাতে কোন বাগা আইসা আমি বুঝাই পাও না গে।
ঠিক করে দেখাতে।
ওইটা না বোধহয় নড়ে গেছে নাকি?
হ্যাঁ
এই চুত পারানি গে, এর কাথালা শুনিয়া মোর অঙ্গখান চলে যাচ্ছে।
কি হয়েছে?
কি কয়েছে?
কি তাই গে?
হ্যাঁ, এ কাথালা কি কয়েছে?
কি কয়েছে?
ইলা কি আর সবা চাইলা কথা কহা?
কি কয়েছে তোকে ভাই?
নাং কর গে নাং কর।
বুড়ি বেটি, ওইটা কহে না। অয়ঠেন তপস্যা করেছে 12 বছর থেকে, ওঠে ওই নম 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 কহেছে।
ও নম নম।
হয়,
ওই মাই ওইটা কথা বেলে নহায় গে, ও নম নম বেলে কয়েছে।
কি গে? হ্যাঁ
তপস্যা করেছে, তপস্যা।
ওই মুখনে সদাও।
শোনে না ভাই,
ওই মাই
আহারে বাচ্চাগণ,
ওইটা বগল জানা গে।
আহারে বাচ্চাগণ, আমি এখানে অনেকদিন থেকে তপস্যা করতেছি, তোমরা অন্য ঘাটে যাও।
হ্যাঁ তুই যাব নাই?
না না।
ওই মাই ওই বেলে যাবে নাই, চলো আমার পশ্চিম ঘাটটা স্নান করি চলো।
কি হয়েছে ভাই? চল আমরা উত্তর ঘাটে যাই।
তোর ঘাটত।